একটা কথা কি ভাই জানো, মাঝে মাঝে নিজের কাছে নিজেকে এতটাই খারাপ লাগে যে যদি আত্যহত্তা মহাপাপ না হইতো না ভাই, কবে যে আত্যহত্যা করে মরে যেতাম। এই দুনিয়ায় গরিব মানুষের বাইসা থাকাটা মোটেও ঠিক না। কারণ এই সমাজের মানুষগুলো গরিব মানুষের দেখতে পায় না, কেন জানি না এতটা খারাপ লাগে নিজের নিজের কাছে। কি বলে যদি কিছু টাকা কামাইতে পারতাম না, তাইলে সেই সমাজে বসবাস করতে পারতাম। সমাজের মানুষগুলো ভাই সবাই স্বার্থপর, নিজের স্বার্থের জন্য একটা অসহায় মানুষকে সবসময় চাপ সৃষ্টি করে, একটা অসহায় মানুষকে সবসময় বিরক্ত করে, যাকে কিনা কিছু বললেও সে কিছুই বলবে না। সো তাদেরকে সবসময় বিরক্ত করে যাদের কাছে টাকা নাই ভাই, যাদের আর্থিক অবস্থাটা ওইরকম ভালো না। সো ভাই তোমাকে কি কইতাম, তোমরা তো আমার ভালোবাসো, তোমরা যদি আমার ভালোবাসতা না তাহলে আমার সমাজের মানুষের মতো তোমরা আমার অবহেলা, তোমরা আমার ভিডিওগুলো দেখো বাট আমাকে লাইক করো না, শেয়ার করো না। ভাই একটা শেয়ারই তো চাইতেছে, টাকা পয়সা যদি আপনার কাছে চাইতাম না, টাকা পয়সা কি দিতেন? টাকা পয়সা দিবেন। সো একটা একটা শেয়ার করে দাও না ভিডিওটা। অনেক দিনের আশা ভাই একটা ভিডিওতে মিলিয়ন দিব, কিন্তু একটা ভিডিওতেও মিলিয়ন আইল না, শুধুমাত্র ছয়শো কে, পাঁচশো কে, আটশো কে, এর উপরে ভিউজই হইল না ভাই। খুব মনের আশা একটা ভিডিওতে মিলিয়ন দেয় না ভাই। এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করো যাতে করে একদিনে এক মিলিয়ন ভিউজ দেয় ভাই।